এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বরাবরের মতো আপনাদের প্রাণপ্রিয় দোকান স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন এক ঝাঁক কালেকশন নিয়ে চলে আসলো আপনাদের প্রাণপ্রিয় ভাই সোহেল ভাই। পঞ্চাশ টাকা গজের কিছু টুকরা কালেকশন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে সোহেল ভাই, সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো ভিউয়ার্স, তো আপনারা দেখতেই পাচ্ছেন আবারও আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক আপুরাই বলতেছে ভাইয়া অনেক দিন ধরে আপনারা পঞ্চাশ টাকা গজের কালেকশনগুলো দেন না, তো আবারও পঞ্চাশ টাকা গজের কালেকশন দিলে আপনারা যারা নেবেন দ্রুত নেবেন, কারণ পঞ্চাশ টাকার কালেকশনগুলো আপনারা সীমিত সময়ের জন্য পাবেন, কারণ পঞ্চাশ টাকার কালেকশন আমাদের স্টক শেষ, ঠিক আছে? তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দিবেন। সর্বনিম্ন আপনাদেরকে দশ গজ কাপড় অর্ডার করতে হবে। আপনারা যদি হ্যাঁ দশ গজ নিতে পারবেন, যেরকম এই দেখেন এক একটা চার গজ পাঁচ গজ করে আছে, চার গজের দুটো নিয়ে নিলেন আট গজ, সমস্যা নাই।
মানে দুইটা তিনটা টুকরা মিলাইয়া দশ গজ নিতে হবে,
এছাড়া হয়তো পাঁচ গজ আছে, কোনোটা ছয় গজ আছে, কোনোটা সাত গজ আছে, কোনোটা আড়াই গজ আছে, কোনোটা তিন গজ আছে, এভাবে মিলাই মিলাই নিতে পারবেন।
মানে দুই তিনটা মিলাইয়া দশ গজ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং কি আপনি দুটাতেও মিলাতে পারবেন। আবার এমনও আছে একটাতে দশ গজ আছে।
কারণ সর্বনিম্ন যে পাঁচশো টাকার কন্ডিশন ছাড়া তো আপনারা স্টেড ফাস্টে পাঠাইতে হবে।
জি জি জি, কারণ ক্যাশ অন ডেলিভারিতে যদি নিতে যান আপনারা সর্বনিম্ন পাঁচশো টাকা বিল করতে হবে। তো পাঁচশো টাকা বিল করতে গেলে পঞ্চাশ টাকা গজের কাপড়, অবশ্যই তো পঞ্চাশ টাকা গজের কাপড় দশ গজ নিতেই হবে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, একটার থেকে আরেকটা সুন্দর এগুলো।
আর স্ক্রিনে নাম্বারে নাম্বারে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে না ভাইয়া,
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যেটা থাকবে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়াও আমাদের পেজ থেকে যারা দেখবেন তারা সরাসরি আমাদের আপনি মেসেঞ্জারেও লক করতে পারবেন ইনশাআল্লাহ, ইনবক্সেও লক করতে পারবেন, কোনো দিকে নেই। এই যে এটা হচ্ছে সাড়ে আট গজ নিতে পারবেন, ঠিক আছে?
এটা একজনই নিতে পারবেন।
কারণ এখান থেকে যেটাই দেখবেন পিস পিস, এখান থেকে কোনো কাটা ফাটা করা যাবে না। আর সর্বনিম্ন দশ গজ নিতে হবে।
আর ভিডিওটা কিন্তু একদম বড় হবে, দেখেন যাই মানে ভিডিওটা টানে দেখবেন তাই কিন্তু অনেক আফসোস করবেন।
এখানে অসংখ্য অসংখ্য কালেকশন আছে, ঠিক আছে?
দেখেন
যা আপনারা একটু সময় দিবেন তাহলেই হবে।
সবাই ধৈর্য সহ করে দেখবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এছাড়াও আমাদের এখান থেকে আপনারা নিলে অগ্রিম কোনো টাকা আপনাদেরকে আগে দিতে হবে না, ঠিক আছে? শুধু অর্ডার করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনার কাপড় আপনার বাসায় পৌঁছে যাবে। আর আমাদের বাস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ করলে একশো পঞ্চাশ টাকা, কারণ আমরা বগুড়া থেকে সারা বাংলাদেশে সেল করি। তো আপনারা যারা নেবেন বগুড়ার বাইরে থেকে যারা নেবেন দ্রুত অর্ডার করুন। ডেলিভারি চার্জ দেড়শো, আর কাপড়ের দাম তো একদম পানির দামে দাম, ঠিক আছে? এক লিটার পানির দামে দাম দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা গজ। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই সুন্দর সুন্দর কালেকশন যাদের সোনামণি বাবুরা আছে ছোট ছোট, তারাও নিতে পারবেন। এছাড়া যে আপুরা গাউন, লেহেঙ্গা, কামিজ, থ্রি পিস পরতে, গর্জিয়াস পরতে মানে পছন্দ করেন তারাও নিতে পারবেন।
আর যারা ঘরোয়া বিজনেস করেন তারাও কিন্তু আমাদের থেকে এগুলা নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, কারণ আমরা একদম পাইকারি লাভে দিয়ে দিচ্ছি।
পাইকারি দামে খুচরা কিনতে পারতেছেন।
জি,
আর পাইকারি তো বললে ভুল হবে, পাইকারির থেকেও কম দামে দিচ্ছি।
যে দাম দিচ্ছেন আসলে, হ্যাঁ।
এটা যদি আপনি ইন্ডিয়া থেকে ইম্পোর্টও করেন আপনি একশো টাকা গজ নব্বই টাকা গজ ইম্পোর্ট করতে হবে। আর ইন্ডিয়া থেকে যদি আপনি একশো টাকা নব্বই টাকা গজ ইম্পোর্ট করেন তাহলে আপনি এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা গজ। এখানে সর্বনিম্ন তিন গজ আড়াই গজ কাপড় আছে, এছাড়া দশ গজেরও আছে, পাঁচ গজেরও আছে, চার গজের আছে, এই যেটা হলো বারো গজ, এই যে তারপরেরটা আট গজ, মানে এইভাবে প্রত্যেকটা কালেকশনে আমাদের টুকিন করা আছে। আপনারা জামা, রুন্না, গাউন, লেহেঙ্গা যা ইচ্ছা এই কালেকশনটা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। এটা কত গজ টুকিন কমা নাই, আচ্ছা যাই হোক, এটা মনে হয় পাঁচ গজের মতো হবে।
আচ্ছা যাই হোক, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা মেপে আপনাকে জানাই দিব, সমস্যা না।
এ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে। এটা দেখছেন সাড়ে নয় গজ, কত সুন্দর।
এই মাল্টি সুতার কাজ করে, এটা তো একদম থান থেকে নিলেই তো আপনারা বিক্রি করছেন দেড়শো টাকা।
বর্তমান আমরা দেড়শো টাকা বিক্রি করেছি। আর এগুলো আমাদের বড় বড় থান আছে, সেটাও ভিডিওতে দেওয়া আছে, অফার রেট চলতেছে। তো অফার গ্রহণ করতে থান থেকে যারা নেবেন সত্তর টাকা গজ, আমাদের থানের ভিডিও আমাদের পেজে দেওয়া আছে, একটু কষ্ট করে নিচের দিকে গেলে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। তো আমাদের প্রতিনিয়ত ভিডিও পেতে আপনাদেরকে কি করতে হবে, আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকতে হবে, কারণ
আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে হন, আমাদের একটা সাথী হয়ে যান আপনারা। যারাই আমাদের সাথী হবেন তারা কিন্তু একদম অফার প্রাইজে কিছু প্রত্যেক দিন কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন, আর যার যেটা ভালো লাগবে।
প্রত্যেক দিন আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। কারণ আমাদের পেজটা আমরা প্রতিনিয়ত প্রতিটা দিন কন্টিনিউ আমরা ভিডিওগুলো দিয়ে থাকি অফার প্রাইজে। তো আমাদের মতো কন্টিনিউ ভিডিও অফার প্রাইজে কোথাও পাবেন না। আমাদের শপটা হলো Bogura railway Alamin hawkers market, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। যারা বগুড়ার আশেপাশে থেকে দেখতেছেন সরাসরি আমাদের শপে আসে নিতে পারবেন, কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে। আপনারা খালি হাতে আসলে আপনাদের কাছে পঞ্চাশ টাকা গজ কাপড় বেচবো না, কারণ আমরা ভিডিওটা দিই, আপনারা ছবি নিয়ে আসবেন, সেই কালেকশনগুলো আমরা বের করব, কত গজ আছে হিসেব করে নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
কারণ তো আপনারা সব কালেকশন তো দোকানের আর সামনে রাখেন না, অনেক কালেকশন গোডাউনে থাকে, তাই না?
মেন কথা আমাদের প্রচুর কালেকশন, কখন কোন কালেকশন কোথায় থাকে আপনারা ছবি দিলে ছবিটা ধরে আমরা খুঁজে খুঁজে বের করে দিতে পারবো, এটা জিনিসটা সহজ হবে।
হ্যাঁ,
আবার অনেক আপুরা আছে ছবি ছাড়াই চলে আসেন, তারা করলে দেখা যায় কাপড়ই নিতে পারেন না, ছবিও দেখাতে পারেন না, আমরাও দিতে পারি না, কারণ আমাদের এখানে সর্বসময় অনলাইন চাপ, অফলাইন চাপ থেকেই আছে। কারণ আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের বেচা কিনা ইনশাআল্লাহ খুবই ভালো, আপনারা দোয়া করবেন আগামীতে যেন আরও ভালো হয়। Sartho Choya Fabrics এখন হয়তো বগুড়াতে আছে, আপনারা দোয়া করলে আমরা অন্য অন্য জেলাও আমাদের শাখাটা করতে পারবো, কিন্তু আপনাদের হেল্প লাগবে। তো আপনাদের হেল্প করতে কি করা লাগবে, আমাদের পেজটা ফলো দিয়ে শেয়ার করে দিয়ে আপনার আপন মানুষকে আমাদের পেজটা শেয়ার করে দিবেন, তাও কম দামে কিনতে পারবে, আপনিও কম দামে কিনতে পারবেন, তাই একটু টাকা সাশ্রয় পাবে, আপনিও পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।